প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, পাহাড়ে কি হচ্ছে, পাহাড় কি হারাবো আমরা, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। পাহাড় বলতে আমাদের পার্বত্য অঞ্চলের কথা বলছি। এই মুহূর্তে পাহাড়ে অস্থিরতা চলছে। আমরা যে মুহূর্তে কথা বলছি সেই মুহূর্তেও বিশেষ করে খাগড়াছড়ি জেলায় 144 ধারা বিদ্যমান আছে। একটি ঘটনাকে কেন্দ্র করে গত কয়েকদিন যাবৎ এই খাগড়াছড়ি জেলার পরিস্থিতি উত্তপ্ত হয়েছে। গত মঙ্গলবার রাত 9টার দিকে প্রাইভেট পড়ে বাড়ি ফেরার পথে অষ্টম শ্রেণীর এক শিক্ষার্থী সংঘবদ্ধ ধর্ষণের শিকার হন। পরদিন ভুক্তভোগী শিক্ষার্থীর বাবা বাদী হয়ে অজ্ঞাত তিনজনের বিরুদ্ধে খাগড়াছড়ি সদর থানায় একটি মামলা দায়ের করেন। ঘটনায় জড়িত সন্দেহে শয়নশীল নামে একজনকে আটক করেছে পুলিশ। তাকে 6 দিনের রিমান্ডে পাঠিয়েছে আদালত। ঘটনাটি সেখানেই শেষ নয়, পাহাড় এই ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছে। খাগড়াছড়ি গুইমারা উপজেলা, খাগড়াছড়ির গুইমারা উপজেলায় স্কুল শিক্ষার্থী ধর্ষণের প্রতিবাদে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে জুম্ম ছাত্র জনতার সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে অন্তত তিনজন নিহত হয়েছে গতকাল রোববার। এই ধর্ষণের ঘটনা, এই মামলার পরে একজন আসামি গ্রেপ্তার হওয়া, সেখানকার পরিস্থিতি শান্ত হয়নি। এই ঘটনায় আরও চারজন হাসপাতালে আহত হয়ে তাদেরকে হাসপাতালে নেওয়া হয়েছে। জুম্ম ছাত্র জনতা অনির্দিষ্টকালের অবরোধ এবং সেখানে এখনো পর্যন্ত অবরোধ চলছে এবং এই অবরোধ বিশৃঙ্খল পরিস্থিতির কারণে প্রশাসন খাগড়াছড়ি জেলায় 144 ধারা জারি করেছে। এদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে গুইমারার ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেছে। তারা বলছে, গুইমারা উপজেলায় দুষ্কৃতকারীদের হামলায় তিনজন পাহাড়ি নিহত, মেজর সহ 13 সেনা সদস্য, গুইমারা থানার ওসি সহ তিন পুলিশ সদস্য এবং আরও অনেকে আহত হয়েছেন। মন্ত্রণালয়ের পক্ষ থেকে এক বিবৃতিতে এ মর্মে আশ্বস্ত করা হয়েছে যে এ ঘটনায় জড়িতদের বিরুদ্ধে অতি শিগগিরই তদন্তপূর্বক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে, কোনো অপরাধীকেই ছাড় দেওয়া হবে না। ততক্ষণ পর্যন্ত সংশ্লিষ্ট সবাইকে ধৈর্য ধারণপূর্বক শান্ত থাকার জন্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয়রা জানায়, অষ্টম শ্রেণীর এক শিক্ষার্থীকে ধর্ষণের প্রতিবাদে জুম্ম ছাত্র জনতার ব্যানারে গতকাল বিকেলে গুইমারার রামেসু বাজারে আগুন দেওয়া হয়। বাজারের বেশ কয়েকটি দোকান পুড়ে যায়। আগুন ছড়িয়ে গেলে আশপাশের ঘর বাড়িও ক্ষতিগ্রস্ত হয়। বাজারটি চট্টগ্রাম খাগড়াছড়ি সড়ক থেকে প্রায় 100 গজ দূরে অবস্থিত। আগুনের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। গতকাল দিনের দ্বিতীয় অর্ধ থেকে আমরা আগুনের ভিডিও এবং সহিংসতা ছড়িয়ে পড়বার দেখছি সোশ্যাল মিডিয়ায়। বেশিরভাগ দোকান মালিক স্থানীয় আদিবাসী সম্প্রদায়ের বলে জানা গেছে। এ ঘটনার পর গুইমারী উপজেলায় উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এলাকায় টহল দিচ্ছে। এটা গতকালকের খবর। আগের দিন অবরোধ সমর্থক এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা একে অপরের ধাওয়া পাল্টা ধাওয়া করে। এ সময় গুলির শব্দ শোনা যায় বলে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, এ ঘটনায় কমপক্ষে ছয়জন আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শী মাংসজাই মারমা এবং কাংজরি মারমা জানান, তারা একটি খাদ্য গুদামের সামনের রাস্তায় অবরোধের সমর্থনে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করছিলেন। তাদের অভিযোগ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সাথে সেখানে বাকবিতণ্ডা শুরু হয় এবং এক পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদের উপর গুলি চালায়। এতে আতঙ্কিত হয়ে লোকজন পালিয়ে যায়। পরে কয়েকজন মুখোশধারী, খেয়াল করুন, পরে কয়েকজন মুখোশধারী প্রায় 20-25 জন এসে রামেসু বাজার এবং আশপাশের বাড়িঘরে লুটপাট করে আগুন ধরিয়ে দেয় বলে অভিযোগ করেন তারা। একটি ধর্ষণের ঘটনা ঘটেছে। ধর্ষণ থেকে বিক্ষোভ, আন্দোলন, কর্মসূচি এবং কর্মসূচি থেকে রক্তপাত, সহিংসতা এবং মুখোশধারী এসে সেখানকার স্থানীয় বাজার, বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে। কি ঘটছে পার্বত্য চট্টগ্রামে, কি ঘটছে পাহাড়ে, আপনাদের নিশ্চয়ই মনে আছে। গত বছর ঠিক এই সেপ্টেম্বর মাসেই, 19 সেপ্টেম্বর বা 18 সেপ্টেম্বর এরকম একটি সময়, গত বছরও পাহাড়ে এমন সহিংসতার ঘটনা ঘটেছিল। সেটি ঘটেছিল রাঙামাটি জেলায় এবং একটি মোটরসাইকেল চুরিকে কেন্দ্র করে একজন হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন। এরপর সহিংসতার বারুদ ছড়িয়ে পড়ে। গত বছরও ঠিক এই সেপ্টেম্বর মাসে রাঙামাটি জেলায় এবং 144 ধারা জারি করা হয়েছিল। এবার খাগড়াছড়িতে পাহাড়ে একটা ইস্যু পেলে অস্থির করতে চাইছে কারা? আজকে প্রশ্ন এসে যায় যে পাহাড় আসলে কি আমাদের থাকবে কিনা। আজকে বহু বছর যাবৎ আমরা পাহাড় নিয়ে অস্থিরতার কথা শুনছি। আপনারা বহু বছর আগে পাহাড় নিয়ে শান্তি চুক্তির কথা শুনেছেন নিশ্চয়ই। 1996, 2001 সালে আওয়ামী লীগ ক্ষমতায় যখন ছিল তখন পাহাড় নিয়ে শান্তি চুক্তি করতে হয়েছিল। কিংবা 1972 সালে স্বাধীনতার পর পর গঠিত হয়েছিল জনসংহতি সমিতি, পাহাড়ের স্বায়ত্তশাসন, পাহাড়ে পাহাড়িরা থাকবে, বাঙালিরা সেখানে গিয়ে থাকতে পারবে না। আবার বাঙালিদের পুনর্বাসনের কথাও হয়েছিল, পুনর্বাসনের ব্যবস্থাও করা হয়েছিল জিয়াউর রহমানের শাসন আমলে। পাহাড়টা সবকিছু মিলে ঐতিহাসিকভাবে আমরা একটা দুদুল্যমানতার মধ্যে আছি এবং সাম্প্রতিক সময়ে পাহাড় নিয়ে আরো ভয়ঙ্কর পরিস্থিতি সব ঘটছে। এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার আসবার পরে এতদিন অন্তর্বর্তী সরকারের আগে পর্যন্ত পাহাড় যথেষ্ট নিয়ন্ত্রণই ছিল। গত সেপ্টেম্বরে পাহাড়ে অস্থিরতার ঘটনা ঘটল, আবার এক বছর পর একটা ঘটনাকে কেন্দ্র করে অস্থিরতার ঘটনা ঘটল। আপনারা মনে আছে নিশ্চয়ই আপনাদের যে পাহাড়ের ওপারে, পাহাড়ের ওপারে ভারতের রাজ্য, ভারত এবং মিয়ানমার ঘেরা ওই অঞ্চলটা। আপনাদের মনে আছে নিশ্চয়ই যে বিশেষ করে মিয়ানমারের রাখাইন, মিয়ানমার সীমান্ত নিয়ে একজন উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন যে সীমান্তে রাষ্ট্র বহির্ভূত গোষ্ঠীর নিয়ন্ত্রণে, সেখানে আমাদের কিছু করার নেই। আপনি রাষ্ট্র চালান, আপনার কিছু করার নেই। যার কারণে আজকে বারবার পাহাড় অস্থির হয়ে উঠছে। এই অস্থিরতার শেষ কোথায়? এই পাহাড় নিয়ে মার্কিন ডিপ স্টেটের পরিকল্পনা আছে। সেখানে আমাদের পার্বত্য অঞ্চল, কক্সবাজার, চট্টগ্রাম, ওইদিকে সেভেন সিস্টার্স, এদিকে মায়ানমারের রাখাইন রাজ্য মিলে সেখানে একটা খ্রিস্টান রাজ্যের, খ্রিস্টান রাষ্ট্রের পরিকল্পনা। অন্যদিকে এই যে পার্বত্য চট্টগ্রামে যে মার্কিন উপস্থিতি, এই মার্কিন উপস্থিতি কার জন্য? কিংবা এখানে যদি একটা যুদ্ধ হয়, যুদ্ধের প্রস্তুতি, আপনারা কদিন আগে শুনেছেন যে মিয়ানমারে করিডোর, বাংলাদেশ দিয়ে একটা মানবিক করিডোর। মানবিক করিডোর কার জন্য, কিসের জন্য? আশপাশের কোনো রাষ্ট্রের জন্য? রাষ্ট্র বহির্ভূত অর্গানাইজেশনের জন্য। বিশেষ করে মিয়ানমার রাখাইন রাজ্যের যে বিদ্রোহী গোষ্ঠী আছে আরাকান আর্মি, তাদের জন্য। তাদেরকে করিডোর কে দিতে চায়? মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে ব্যবহার করে করিডোর দিতে চায়। কি কারণে? এখান দিয়ে অস্ত্র পাচার হবে, অস্ত্র পাচার হয়, এই অস্ত্রটা কার বিরুদ্ধে ব্যবহার হবে? মিয়ানমারের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, সরকারি বাহিনীর বিরুদ্ধে। এর উদ্দেশ্য মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে মিয়ানমারের সরকারি বাহিনীর সহিংসতা, যুদ্ধ চলছে, চলমান আছে, দুদিন পর পর ঘটনা ঘটে এবং এই যুদ্ধটাকে আরো চূড়ান্ত যুদ্ধে পরিণত করা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য। তাহলে বলুন যে বাংলাদেশের সাথে কি মিয়ানমারের সম্পর্ক ভালো আছে? মিয়ানমারের যে রাষ্ট্র, সম্পর্ক ভালো যদি থাকে, রাষ্ট্র বহির্ভূত প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক ভালো আছে, আরাকান আর্মির সাথে। আবার ভারতের সাথে সম্পর্ক ভালো আছে এই মুহূর্তে বাংলাদেশের? আজকে যদি মিয়ানমার এবং ভারত মনে করে যে বাংলাদেশ এত বাড়াবাড়ি করছে, ঠিক আছে, আমরাই না হয় দখল করি, ভারত এবং মিয়ানমার মিলে পার্বত্য চট্টগ্রাম যুদ্ধে জড়িয়ে গেল। মিয়ানমারকে যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র সাইজ করতে চাইছে বাংলাদেশকে দিয়ে, মিয়ানমার বাংলাদেশকে টার্গেট করে যদি অ্যাটাক করে কি করবেন? সাপোর্ট দিল ভারত, চীন, রাশিয়া। এই অঞ্চলে যুদ্ধ হলে অন্য অঞ্চলে যুদ্ধ হবে না, মিয়ানমার দিয়ে যুদ্ধ হবে। কাজেই পার্বত্য চট্টগ্রাম আমাদের জন্য যথেষ্ট সংবেদনশীল এবং পার্বত্য চট্টগ্রামে যখন এই ধরনের অস্থিরতাগুলো ঘটে, আমি বলছি না যে আজকে ধর্ষণ কাণ্ডের পরে এই ষড়যন্ত্রের পেছনে কেউ আছে। ধর্ষণ কাণ্ড কিংবা সেখানকার আন্দোলন, এটা হচ্ছে একটা পরিস্থিতি। এই পরিস্থিতিটাকে তৃতীয় কোনো পক্ষ কাজে লাগাতে পারে। গত বছরও 144 ধারা জারি করতে হয়েছিল, তৃতীয় কোনো পক্ষ কাজে লাগাতে পারে। কাজেই আমাদের পার্বত্য চট্টগ্রাম আমরা, আর বর্তমানে বাংলাদেশে যে সরকার আছে, যেমন সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে সীমান্ত রাষ্ট্র বহির্ভূত অর্গানাইজেশনের হাতে, ঠিক তেমনি বাংলাদেশও এই মুহূর্তে যে শাসক শ্রেণীটা আছে, এটাও সরকার বহির্ভূত একটা শ্রেণী বাংলাদেশ শাসন করছে, এক প্রকার দখল করে। কাজেই আপনি আমি যদি প্রত্যাশা করি যে এই সরকার আলোচনার মাধ্যমে, মীমাংসার মাধ্যমে সেখানকার পরিস্থিতি ট্যাকেল করবে, এই আশাটা দুঃস্বপ্ন ছাড়া কিছু না। কাজেই এখন খানিকটা হয়ে গেছে যে আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, আমাদের কথায় কথায় আমাদের জনগোষ্ঠীতে একটা কথা প্রচলিত আছে। এখন আমাদের বলতে হবে এই মুহূর্তে আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের যে কোনো ইস্যুতে নিরুপায়। আমাদেরও বলতে হবে যে আল্লাহর মাল আল্লাহ ঠিক করবে। আমাদের পাহাড় একদম অরক্ষিত, এটা বলার অপেক্ষা রাখে না। আজকের যে পাহাড়ে এই মুহূর্তেও যে সহিংসতা চলছে, এই সহিংসতা শেষ পর্যন্ত কোথায় নিয়ে দাঁড় করায় এটা বলা কঠিন, কারণ ইতিমধ্যে অনেক উস্কানিমূলক কথাবার্তাও বলা হচ্ছে। সবকিছুর পেছনে ভারত দায়ী, সবকিছুর পেছনে আওয়ামী লীগ দায়ী। গতকালকে একজন সমন্বয়ক, এখন এনসিপি নেতা আব্দুল হান্নান মাসুদ বলেছেন যে ভারতীয় ষড়যন্ত্রের পাহাড়ে এগুলো হচ্ছে, কিছু হলেই ভারত। এই ছেলেটা ছোট্ট একটা ছেলে, এদের মাথায় কি এত কিছু কাজ করে? এদের মাথায় এত কিছু কাজ করে না। এদের মুখ দিয়ে কেউ না কেউ বলিয়ে নেয়, স্বার্থান্বেষী মহল বলিয়ে নেয় যে ভারতকে একটা উস্কানি দেওয়া, যে ভারতের কারণে পাহাড় আজকে অস্থির হচ্ছে। কথায় কথায় ভারত খোঁজে।
আজকে যে মার্কিন যুক্তরাষ্ট্র এখানে এসে এগুলোকে বিচ্ছিন্ন করবার প্রচেষ্টা চালাচ্ছে, সেগুলো কিন্তু বলে না। কথায় কথায় ভারত খোঁজে। ভারত যদি মিয়ানমারের কে পৃষ্ঠপোষকতা করে ভারত, চায়না, রাশিয়া পার্বত্য চট্টগ্রাম নিয়ে একটা লীলা খেলা খেলতে চায়, যদি খেলে, তাহলে কি করবেন? এই পার্বত্য চট্টগ্রাম যদি মিয়ানমার ভারত মিলিয়ে দখল করে নিল বা কিছু একটা করলো, ভারতের জন্য তো সুবিধা। এবং পার্বত্য চট্টগ্রামের একটা বড় অংশ মনে করে যে বাংলা যে কোনো মুহূর্তে তারা স্বাধীনতারও কথা বলতে পারে, কিংবা তারা এমনটাও বলতে পারে যে আমরা বাংলাদেশের মধ্যে থাকবো না, আমরা ভারতের মধ্যে চলে যেতে পারি, এমন অবস্থাও কিন্তু আছে। তো কাজেই পার্বত্য চট্টগ্রাম আমাদের জন্য যথেষ্ট ভাবনার বিষয়। বিগত সময়ে আমরা পার্বত্য চট্টগ্রাম নিয়ে যথেষ্ট শান্তিতেই ছিলাম, স্বস্তিতে ছিলাম। সাম্প্রতিক সময় আমরা যথেষ্ট অস্বস্তির মধ্যে পড়ে গেছি, কিন্তু এর রেশটা, এর শেষ কোথায়, এর শেষ আমরা বলতে পারবো না, কোনো প্রেডিকশনও করতে পারবো না। শেষ পর্যন্ত এটি কোথায় গিয়ে দাঁড়ায় এটি বলা কঠিন। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।